Hello বন্ধুরা, গতকাল তোমাদের আমি ড্রেসের কাজটা দেখিয়ে দিয়েছিলাম। আজকে সম্পূর্ণ ড্রেসটা সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর এই যে বর্ডার লাইন ডিজাইনটা দেখতেছো, এই ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সম্পূর্ণ কামিজের কাজটা শেষ, তাই ভাবলাম বর্ডার লাইন ডিজাইনটা শেয়ার করে তোমাদের সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দিই। আর সেই সাথে যেহেতু যারা ঈদের শপিং করেছো, অনেকে শপিং দেখাচ্ছ, তাই ভাবলাম নেক্সটে হয়তো আমিও আমার ড্রেসগুলো তোমাদের সাথে দেখিয়ে দিব। যেহেতু এবার সম্পূর্ণ শপিংটাই আমার পেজ থেকেই করিয়েছি। যাই হোক, নিজেরটা নিজেই শপিং করেছি আর কি, নিজের বিজনেস থেকে। এতেও কিন্তু অনেকটা আনন্দ। আর এই বিজনেসের টাকাটা কিন্তু আমার বিজনেসেই খাটাবো, প্রফিটটা। যেহেতু আমি বাইরে কিনলেও কিনতাম, তাই নিজের থেকে কিনলেও কিন্তু টাকা দিয়েই কিনেছি। যাই হোক, তোমাদের সাথে এই বর্ডার লাইন সুন্দর ডিজাইনটা দেখিয়ে দিই। এই ডিজাইনটা কিন্তু একদমই সুন্দর একটা লেস ডিজাইন। আর যে আমরা যে বুতাম ঘাট স্টিচ সেলাই করি, সেই স্টিচ দিয়ে এই বর্ডার লাইন ডিজাইনটা করে থাকি। এটা কিন্তু তুমি ফ্রেম দিয়েও করতে পারো, ফ্রেম ছাড়াও করতে পারো। আমি ফার্স্টে এই কোনাটা আমি ফ্রেম ছাড়া করে নিয়েছিলাম, দেখতেই পেয়েছো। এখন তোমাদের আমি ফ্রেম দিয়ে ভালো করে দেখানোর জন্য আমি দেখাচ্ছি, কারণ আমি কিন্তু সম্পূর্ণ কাজটা ফ্রেম ছাড়াই করেছিলাম। তোমাদের একটু ভালোভাবে দেখাবো দেখে, কারণ ফ্রেম ছাড়া করলে কি তোমাদের ভিডিওটাতে তোমরা সুন্দরভাবে দেখতে পাও না, এই জন্য অনেকেই বলো, তাই আমি এইভাবে ফ্রেম দিয়ে তোমাদের করে দেখালাম। এই লেস ডিজাইনটা দিয়ে কিন্তু সুন্দর করে অনেক সুন্দর লেস করা যায়। এটা এরকম একটা ডিজাইন, আবার অন্যভাবেও করা যায়, বিভিন্নভাবেই করা যায়। তোমরা অন্য সময় হয়তো অন্য ডিজাইনগুলো তোমাদের সাথে ধাপে ধাপে শেয়ার করে দিব। আজকে যেহেতু আমি সালোয়ারের সাথে মিল রেখে এই ডিজাইনটা করতেছি, তাই এই লেস ডিজাইনটাই দিয়ে আমি সুন্দর করে সম্পূর্ণ জামাটা করে যাব। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থাকো। আজকে ফুল ড্রেসটা সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিব কিভাবে কাজ করেছি, কি আসে বিষয়। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখো বর্ডার ডিজাইনটা কিন্তু আমি কিভাবে করতেছি সবাই সুন্দর দেখতেই পাচ্ছ। এটা যেহেতু বুতাম একটা গাঁট সেলাই, তাই এই সেলাইটা সম্পর্কে বেশি কিছু বলার নেই। আর আমি একটু দূর দূর করে এমনি সুন্দর একটা ডিজাইন দিয়ে এই ডিজাইনটা করতেছি।
আর যারা আগের ভিডিওটা দেখোনি এই জামার কাজটা, তারা চাইলে আগের ভিডিওটা দেখে আসতে পারো। আমি জামাইতে কিভাবে কাজ করেছি সে ভিডিওটা আপলোড করে দিয়েছি অলরেডি, তোমরা চাইলেই দেখে আসতে পারো। আর এই কাজটা করলে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। আর এটা আমার পেজে নতুন আরেকটা ডিজাইন তুললাম আর কি। এখন দেখি কতটা সাড়া পাই, যেহেতু নিজের জামা থেকেই করলাম, তাই নিজের জামা দিয়ে করলা করাটা ভালো, কারণ এতে সবাই বুঝতে পারে ডিজাইনটা কীরকম হয়েছে আসে বিষয়। যাই হোক, পরবর্তীতে কোনো অর্ডার আসলে অবশ্যই তোমাদের সাথে সেটা আবার শেয়ার করব। আর যারা এই ডিজাইনটা অর্ডার করতে চাও তারা প্লিজ আমার পেজে নক দিতে পারো। যেহেতু এখন ঈদের মধ্যে প্রি অর্ডার নেওয়া হচ্ছে, ঈদের পরে ডেলিভারিগুলো দেওয়া হবে। ঈদের মধ্যে তো এখন আর কোনো ডেলিভারি দেওয়া হবে না, ঈদের মধ্যে যা করেছি সম্পূর্ণটা ডেলিভারি দেওয়া হয়ে গেছে অলরেডি। কাজটা যতটাই সহজ নিখুঁত ততটাই আবার একটু ঝামেলা করতে আর কি, যেটাই হোক কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে তো ভালোই লাগে এই ধরনের লেসের কাজ করতে। ফ্রেমটা করতেছি দেখে এই কাজগুলি করতে একটু দেরি হয়, ফ্রেম ছাড়া করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করা যায়। যেহেতু তোমাদের আমি ভিডিওতে দেখাচ্ছি তাই আমি ফ্রেম ছাড়া করতেছি না, ফ্রেম দিয়ে তোমাদের কিছু কাজটা আমি দেখিয়ে দিলাম। এতে করে কাজটা কিভাবে করতেছি সেটা সম্পূর্ণটা তোমরা সুন্দরভাবে বুঝতে পারবে এই কারণে। কিন্তু ফ্রেম সাজার খুব দ্রুত কাজ করা যায়, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আমি কিছুটা ফ্রেম দিয়ে করে দেখিয়ে দিলাম। এখন ফ্রেম ছাড়াই কিন্তু এই কাজটা খুব তাড়াতাড়ি করা যায়। এতে ফ্রেমের ঝামেলাটা একটা অন্যরকম ঝামেলা হয়, কিন্তু এভাবে করলে কিন্তু যেমন কাজটাও সুন্দর হয়, আবার কাজটা করতেও তাড়াতাড়ি হয়ে যায়। আসলে কিছু কাজ ফ্রেম দিয়ে ভালো হয়, আবার কিছু কাজ ফ্রেম ছাড়া করতে খুব তাড়াতাড়ি হয়। আর এই কাজটা ফ্রেম ছাড়াই আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি সুন্দরভাবে করা যায়। এখন তোমাদের আমি সম্পূর্ণ জামাটা দেখিয়ে দিব, যেহেতু কাজটা কমপ্লিট করা হয়ে গেছে, এখন তোমাদের জামাটা দেখিয়ে দিব। আর এই যে দেখো জামাটা সম্পূর্ণটা লুক, এই যে হাতার লুকটা দেখতেই পেয়েছো, হাতাটাও কিন্তু আমি এরকম করে করেছি। আর হাতাটা একটু শর্ট করেছি, একটু কুর্তি স্টাইলে, যেহেতু জামাটা আমি একটু শর্ট বানিয়েছি। কাজে করা জামাগুলো একটু শর্ট করলে ভালো লাগে, সালোয়ারের কাজ করা অবশ্য।
আর এই যে জামার নিচের পোর্শনটা, অনেকে জামার নিচের ইটা দেখতে চেয়েছিলে, গত ভিডিওতে তো দেখিয়ে দিইনি নিচের কাজগুলো। আমি যেহেতু জামার কাজটা কিছুটাই দেখিনি, জাস্ট হাতার কাজটা দেখিয়েছি, কারণ একই ডিজাইন একই কাজ, তাই সবার শেষে কাজটা করার পরই তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ খুব দ্রুত কাজগুলো শেয়ার করতে হবে, এই কারণে শেষ করতে হবে, সরি শেষ করার কারণেই আমি তোমাদের সাথে শুধু হাতার ডিজাইনটাই দেখিয়েছি। কিন্তু যেহেতু এই কাজ জামাতে অন্য কোনো সেলাই বা অন্য কোনো কিছুই ইউজ করিনি, শুধু কিন্তু আমি হাতাতে যে কাজগুলো করেছি ঠিক এই কাজগুলোই আমি জামাতে করেছি। আর এখানে যেহেতু আমি সুতাগুলো একটু মিলায়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কলারের সাথে মিল করেই কিন্তু সুতাগুলো দিয়েছি তাই। আর এই যে সালোয়ারটা, আর সালোয়ারের যে ফুলটা আমি করেছি এই জামার কাছে কিন্তু সেই কালারটাই নিয়েছি একটু গাঢ়, আর সালোয়ারটা একটু হালকা। আর আমি সালোয়ার যেহেতু এই সালোয়ারটা আমি এভাবে আমার পেজের জন্য বানিয়েছিলাম অনেকগুলো এই ডিজাইনের, তখন কিন্তু আমি আর ভ্যারাইটির সুতা দিয়ে করিনি, এক কালার সুতা দিয়ে আমি সালোয়ারগুলো করেছিলাম। আর আমার জামাটা আমি একটু কালারফুল করতে চেষ্টা করেছি, সালোয়ারে এভাবেই রেখেছি। আর তোমরা যদি এই ড্রেসের ডিজাইনটা তোমাদের কাছে ভালো লেগে থাকে, কেউ যদি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে নক দিতে পারো। আর আমার ফেসবুকের পেজের লিঙ্ক আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলেই তোমরা ইনবক্স করতে পারো। আর এই যে দেখো সম্পূর্ণ জামার লুকটা, এখনও যেহেতু আমি জামাটা ওয়াশ করিনি, আয়রন করিনি, তারপরেও কিন্তু দেখতেই পাচ্ছ জামাটার লুক কত সুন্দর হয়েছে। যখন ওয়াশ করব, আয়রন করব, তখন তো তো অবশ্যই তোমাদের সাথে আবার আমার সম্পূর্ণ ডিজাইনের জামাগুলো তোমাদের সাথে শেয়ার করব, কি কি আমি এবার ঈদের জন্য কিনেছি, কি কি আমার পেজ থেকে নিয়েছি, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করে দিব। আর ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছ। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইনবক্সে নক দিতে পারো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।